হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো গেমে ঢুকে দেখতে পারলাম চলে এসেছে ফ্রি ফায়ারের নতুন একটা ইভেন্ট। যাই হোক, ইভেন্টটা আমাদেরকে বের করতেই হবে। এখন ইভেন্টটা বের করতে হলে তো আমাদের লাগবে ডায়মন্ড। আমাদের পকেট হচ্ছে ফাঁকা। ওকে দাঁড়াও একটু wait।
A few moments later.
Here I come. Oh, here I come. Oh.
তো এবার চলে এসেছে আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড।
आ गई आ गई माल आ गया आ गया आ गया।
এবার আমরা মারবো হচ্ছে উরাধুরা স্পিন। তো ফার্স্ট স্পিনে আমরা দেখি কত, নয় ডায়মন্ডে একটা স্পিন মেরে দিই। তো ফাও দিয়েছে, যেটা ফ্রিতেও পাওয়া যায়। এবার একটা বেশি ডায়মন্ডে স্পিন মেরে দিই, দেখি কি হয়। যাই হোক মারি, মারার আগে একটু শো অফ করে নিই। এবার মেরে দিই, দেখি কি হয়। উম, এ কি এ কি এ কি এ কি এগুলো কি? আ যাই হোক মেরে দিয়েছি, দেখি কি পাওয়া যায়। ওই মাই গড, যেটা চেয়েছিলাম। হ্যাঁ পেয়ে গিয়েছি। এবার যাই হোক, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। Subscribe my channel. Okay bye, আল্লাহ হাফেজ।